আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের দেখাবো আমার মায়ের হাতের কচুর লতি রান্না করা। আর লতিটা খেতে কিন্তু ভীষণ টেস্ট, তবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। কিন্তু আমার পাপা চিংড়ি মাছ পছন্দ করে না, যার কারণে হচ্ছে চিংড়ি মাছ ছাড়াই হচ্ছে লতিটা রান্না করবে। আর প্রথমে হচ্ছে তেল দিয়ে দিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর পেঁয়াজ যেহেতু একটু মোটা, ইতালিতে যে পেঁয়াজগুলো পাওয়া যায় সাধারণত দেখা যায় যে অনেক বড় হয়, এই পেঁয়াজগুলো না ভাজা হতে অনেক টাইম লেগে যায়, এই জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছে। এরপরে হচ্ছে হলুদ আর মরিচ দিয়ে দিয়েছে, কাঁচামরিচও দিয়ে দিয়েছে। আর লতিটা আগে খুব ভালো করে পরিষ্কার করে তারপর হচ্ছে সিদ্ধ করে নিয়েছে। তারপরে হচ্ছে মশলাটা কষানোর সময় একটু পানি দিয়ে দিল। পানি দেওয়ার পরে হচ্ছে যে লতিটা সিদ্ধ করে রেখেছিল ওইটার মধ্যে থেকে যে পানিটা ছিল ওইটা হচ্ছে ছেঁকে ফেলে দিল। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর কালার এসেছে এবং হচ্ছে মশলাটা কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে এবং হচ্ছে লতির সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর দেখেই মনে হচ্ছে যে খুবই টেস্ট হবে খেতে। তারপরে ঢেকে দিল, যেহেতু লতিটা সিদ্ধ অত বেশি একটা রান্না করা লাগবে না, জাস্ট মশলাটা যাতে খুব ভালো করে হয় এজন্য হচ্ছে ঢেকে দিল আর কি। তো তারপরে হচ্ছে দিয়ে দেবে এর মধ্যে খুবই মজার একটা জিনিস, সেটা হচ্ছে আচার। মানে লতিতে অনেক সময় দেখা যায় যে গলা চুলকায়, তো সেজন্য হচ্ছে একটু টক দিলে আর কি সেটা সম্ভাবনা কমে যায়, এই জন্য হচ্ছে একটু আমের আচার দিয়ে দিল। আর এই আমের আচারটা হচ্ছে আমাদের ঈশিতাপু হচ্ছে বাংলাদেশ থেকে বানিয়ে আমাদের কাছে দিয়েছে। কেমন লাগলো সবাই জানাবেন।